একদম চমক লাগানো খবর না, ঠিক হুবহু এমন খবরই প্রকাশ পেয়েছে আজ ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে। বাংলাদেশে ফেরত যাওয়ার দিনক্ষণ ঠিক করেছেন শেখ হাসিনা, আর সেটি হচ্ছে সাতই December.
And Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident, uh, then Muhammad Yunus made uh, Junior Soros also. So
আমাদের এখানে এই খুনি ইউনূস, এই মৌলবাদী, এই টোকাই, এদের বিরুদ্ধে সমাবেশ হয়েছে। এখানে আমাদের দুটো দুটো বিষয় হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে অবৈধ ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যে এই ভার্ডিক্টটা দিয়েছে।
হ্যাঁ, আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে। কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখনো জীবিত আছি। আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে, এই রায়ের সব ধাপ তো শেষ হয়নি, তার আগে কেন হাত দেবে? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাংক ডাকাতি।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু। ইতিমধ্যে ইন্টারন্যাশনাল বেশ কয়েকটি কোর্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফাঁসি রায় দিয়েছে সেটার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে।
ইউনূস মহাজনের মাইনকা চিপা থেকে বেরোনো যেন হচ্ছেই না। যে বিদেশি শক্তি ইউনূস মহাজনকে ক্ষমতায় বসিয়েছিল তারা এখন চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে এবং সেই চাপে চিড়ে চ্যাপ্টা ইউনূস মহাজনের এখন এখন তখন দশা। এক একটি পক্ষ ইউনূসকে চাপ হিসেবে আজকাল অংশগ্রহণ শব্দটিকে খুব উপযুক্ত মনে করছে, যেমনটি বলেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস।
আমরা এমন সরকার চাই না, এই সরকার মানা উচিত না, আমরা মানবো না।
তাহলে তো ঘরে ঘরে যুদ্ধ লাগবে ভাই, তাহলে ঘরে ঘরে যুদ্ধ লাগবে, ঘরে ঘরে যুদ্ধ লাগবে। এই সমস্ত আপনাদের সাথে আমাদের লাগাচ্ছে, আপনারা বুঝতেছেন না।
আমরা এমন সরকার চাই না যে সরকার জনগণের অধিকার হরণ করবে।
কলম আছে সাথে? কলম আছে, কলম সাদা কাগজ আছে? আছে। দশ বছরে ভোলা বরিশাল সেতু হবে না, আপনার রাস্তা ভাঙিয়ে নেয় কুত্তা সারা বয়ে থাকেন, হবে না। আপনারা যেভাবে করতেছেন মনে।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলটিতে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয়, যে নিউজগুলো খুব ভাইরাল এবং অতি গুরুত্বপূর্ণ, সেটি আমাদের চ্যানেলটিতে সবসময় আপলোড করা হয়। তাই যারা নিউজ দেখতে ভালোবাসেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিতে সবসময় নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয় এবং সেটি দেখানো হয়। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
ইউনূস মহাজনের মাইনকা চিপা থেকে বেরোনো যেন হচ্ছেই না। যে বিদেশি শক্তি ইউনূস মহাজনকে ক্ষমতায় বসিয়েছিল তারা এখন চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে এবং সেই চাপে চিড়ে চ্যাপ্টা ইউনূস মহাজনের এখন এখন তখন দশা। এক একটি পক্ষ ইউনূসকে চাপ হিসেবে আজকাল অংশগ্রহণ শব্দটিকে খুব উপযুক্ত মনে করছে, যেমনটি বলেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস তিনি সরাসরি বলেছেন যে ইউরোপ থেকে এয়ারবাস না কিনলে সরকারের সঙ্গে ইউরোপের সম্পর্ক খারাপ হবে। এই খারাপ হওয়ার প্রথম হুমকি হিসেবে তিনি বলেছেন যে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায়। অংশগ্রহণের ব্যাখ্যাও তিনি দিয়েছেন। ওদিকে সরকার তো তার আমেরিকান মনিবকে কথা দিয়েছে সেখান থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনবে। এখন যতটুকু বোঝা যাচ্ছে এই বোয়িং আর এয়ারবাসের যুদ্ধের মধ্যে পড়েছে ইউনূস মহাজনের সরকার। বোয়িং কিনলে এয়ারবাস কেনা হবে না, এয়ারবাস কিনলে বোয়িং কেনা হবে না। দুপক্ষ ইউনূসের বৈধতার প্রশ্নটিকে এই বিমান কেনার উপর ঝুলিয়ে দিয়েছে। তাহলে দেখবেন যে দেশটা আসলে এতদিন বাংলাদেশের কেউ চালায়নি, পুরো শাসন আমলটা চলছে বিদেশের নির্দেশে, চালিয়েছে আধা দেশি আধা বিদেশিদের দ্বারা। বিভিন্ন দেশি বিদেশি চাপে সরকার পতনের পর, অর্থাৎ যে কোনো রাজনৈতিক পরিবর্তনের পরপরই বৈদেশিক অংশীদারদের প্রত্যাশা হঠাৎ করে বেড়ে যায়। এটা আমরা মিশরে দেখেছি, এটা অন্য অনেক দেশেছি, এটাই বিশ্ব রাজনীতির স্বাভাবিক নিয়ম। তবে বাংলাদেশের ক্ষেত্রে ইউনূস সরকারের উপর এবার চাপের পরিমাণ এত বেশি যে পারলে বঙ্গভবন কিংবা যমুনাও পরিচালনার জন্য বিদেশিদের হাতে তুলে দেওয়া লাগতে পারে ইউনূসের। এরই মধ্যে দেশের তেল গ্যাস বন্দর গেছে বিদেশিদের হাতে, তিন গুণ দামে গম আসছে আমেরিকা থেকে, তুলা আসছে আমেরিকা থেকে, পাকিস্তান কিনছে বাংলাদেশের জন্য চাল, আর এখন কাইজ্জা বেঁধেছে বোয়িং আর এয়ারবাস কেনা নিয়ে। বাংলাদেশ নিয়ে আমেরিকা এবং ইউরোপের এই দড়ি টানাটানিতে ইউনূসের দশা এখন মাইনকা চিপায় পড়ার মতো। কেন বোয়িং আর এয়ারবাস নিয়ে আমেরিকা এবং ইউরোপের কাইজ্জায় ইউনূস মাইনকা চিপায় পড়েছে বলুন তো? প্রথমত ইউনূসের সঙ্গে পাল্টা শুল্ক নিয়ে দর কষাকষির জের ধরে ইউনূস সরকার আমেরিকার কাছ থেকে বোয়িং কেনার প্রতিশ্রুতিতে গোপন চুক্তি করে, যার সংখ্যা মোট পঁচিশ। এটা ছোট অর্ডার নয়, অনেক বড় অর্ডার, বড় অর্থ, দীর্ঘমেয়াদী দায়, আর এর সঙ্গে আছে আরো কিছু আমদানির চুক্তি, যেমন গম, সয়াবিন, তুলা ইত্যাদি, সবই আসছে অত্যাধিক উচ্চ মূল্যে, চড়া মূল্যে। যুক্তরাষ্ট্র চায় তাদের বাজারে আরো বড় ক্রেতা হোক বাংলাদেশ, যাতে নিজেদের বাণিজ্য ঘাটতি বোঝা তারা হালকা করতে পারে। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন বলতে চাইছে যে আমরা তো ইউনূসের অপশাসনকে যার পর নাই সমর্থন দিয়ে যাচ্ছি, নাহলে এতদিন ইউনূস সরকার যা করেছে তার সিকি ভাগও যদি শেখ হাসিনার সরকার করতো, তাহলে আমরা এতদিন রাস্তায় নেমে যেতাম শেখ হাসিনার সরকারকে ফেলে দিতে। মানবাধিকার থেকে অপশাসন, নিরাপত্তা থেকে চাকরিচ্যুতি, দারিদ্র, ক্ষুধা, কোনো কিছু নিয়েই তো আমরা ইউনূসের অপশাসন বিষয়ে কিছু বলছি না। বলছি না কারণ ইউনূস কথা দিয়েছিল আমাদের কাছ থেকে এয়ারবাস কিনবে, চোদ্দটা এয়ারবাস, আমাদেরকে বাংলাদেশে অবাধ বাণিজ্যের সুযোগ দেওয়া হবে। কিন্তু ইউনূস এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়নকে কিছুই দেয়নি। যুক্তরাজ্যের মন্ত্রীরা গিয়ে দেখা করছেন, কথা বলছেন, চাপ দিচ্ছেন। যুক্তরাজ্যের হাই কমিশনার দুদিন পর পর গিয়ে দেখা করছেন, জার্মান অ্যাম্বাসেডার গিয়ে দেখা করছেন, ফরাসি অ্যাম্বাসেডার গিয়ে দেখা করছেন এবং চাপ দিয়ে যাচ্ছেন। ওদিকে ডেনমার্ককে দিয়েছে বন্দর, কিন্তু আমরা কি বানের জলে ভেসে এসেছি? এটাই তো ইউরোপের কথা হওয়া উচিত, তাই হয়তো বলেছে। ইউনূস কি জানে না এর পরিণতি কি হতে পারে? আমরা এখন কেবল অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বললাম।
এরপর কি করব সেটা ইউনূস বুঝবে যদি এয়ারবাস কেনার চুক্তি না করে। একদম খুললাম খুল্লা এই কথাটি বলছেন, মানে এই কথাটিই বলার চেষ্টা করছেন জার্মান রাষ্ট্রদূত। আলোচনার পরেও ফ্রান্স থেকে এয়ারবাস না কিনলে তার প্রভাব বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের উপর পড়বে বলে মনে করছেন ঢাকায় নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোৎস। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টকে মন্তব্য করেছেন তিনি। রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন বিমানের জন্য উড়োজাহাজ কেনার যে আলোচনা চলছে সেখানে ইউরোপীয় কোম্পানির এয়ারবাসকে রাখার পক্ষে বলছে ইইউ। মানে সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা একযোগে এয়ারবাস কেনার বিষয়টি যৌক্তিকভাবে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। এ প্রসঙ্গে জার্মান রাষ্ট্রদূত বলেন, এয়ারবাস না কিনলে তো অবশ্যই ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে সম্পর্ক নেতিবাচক প্রভাব পড়বে, সেটি বড় আকারে না হলেও পড়বে, যেমন বাণিজ্যিক সহ জিএসপি প্লাস আলোচনাকেও প্রভাবিত করবে। হুমকিটা বুঝতে পেরেছেন? বাংলাদেশের গার্মেন্ট শিল্প আমেরিকায় ধরা খেয়েছে, এখন ইউরোপে ধরা খাবে। তিনি বলেন, এটি কাউকে হুমকি দেওয়া নয়, বরং দ্বিপাক্ষিক অর্থনৈতিক সিদ্ধান্তগুলোর পরিবেশকে প্রভাবিত করে।
শিক্ষামন্ত্রী তখনই নাকি চৌঠা আগস্ট বিকালেই নাকি তাকে বলেছিলেন তার দেশ ছাড়া উচিত। এবং তখন শেখ হাসিনা পাল্টা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন, ভাবলেন কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব? এবং তখন সেনাপ্রধানের কাছে তিনি জানতে চেয়েছিলেন শেখ হাসিনা যে আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা, এবং বইটি বলছে এর উত্তরে অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন। এরপর নৌপ্রধান ও বিমান বাহিনী প্রধানও হাসিনাকে জানান তারা শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা, তা যদি নাও হয় অন্তত পক্ষে তখনই ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা। কিন্তু হাসিনা গো ধরেন বাংলাদেশকে পরিত্যাগ করে কোথাও। শেখ হাসিনা দেশত্যাগ করবার সিদ্ধান্ত নিলেন, কখন তিনি গণভবন ছেড়ে যাবার কথা ভাবলেন, এই বিষয়গুলো নিয়ে কৌতূহল বা বিভিন্ন সূত্র থেকে মিলিয়ে গণভবনের সে সময়কার পরিস্থিতি, শেখ হাসিনা কি ভাবছিলেন, কার কার সঙ্গে কথা হচ্ছিল, এসব বিষয়গুলো নিয়ে কৌতূহলের যে আসলে কোনো অবসান ঘটেনি এবং এটা নিয়ে নানা রকম গবেষণা, সাক্ষাৎকার এবং ধারণা ভিত্তিক একটা দৃশ্যপট রচনা যে দীর্ঘ সময় ধরে চলতে থাকবে, তার একটা প্রমাণ হচ্ছে এই যে একটা নতুন বই এসেছে পাঁচই আগস্ট এবং তার আগের আন্দোলন এসব নিয়ে, এবং সেই বইটিতে ইনশাল্লাহ বাংলাদেশ নামে দুজন ভারতীয় সাংবাদিক এবং একজন বাংলাদেশি সাংবাদিকের লেখা এই বইটিতে আবারও পাঁচই আগস্টের ঘটনা পুনর্নির্মাণের চেষ্টা হয়েছে। ভারতের দুই সাংবাদিক দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং বাংলাদেশের শহীদুল হাসান খোকন এই বইটি লিখেছেন এবং এই বইটিতে কি আছে তা থেকে একটা অংশ নিয়ে মানব জমিন পত্রিকা আজকে যে বিবরণ তুলে ধরেছে সে বিবরণে দেখা যাচ্ছে যে তারা শিরোনাম করেছে গণভবন ছাড়ুন না হয় মারা পড়বেন, এবং দেখা যাচ্ছে যে শেখ হাসিনাকে আসলে কে রাজি করাতে পেরেছিলেন পাঁচই আগস্ট দেশ ছাড়বার বিষয়ে, তার একটা উত্তর পাওয়া যাচ্ছে। কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ কৌতূহলের জায়গায় পরিণত হয়েছে, কারণ শেখ হাসিনার সাথে তখন ঘনিষ্ঠভাবে যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ, তার মন্ত্রিপরিষদের যেসব সদস্যবৃন্দ ছিলেন, নিরাপত্তা যেসব কর্মকর্তারা ছিলেন, সামরিক বেসামরিক, তাদের নানা জনের সঙ্গে কথা বলে বারবারই এই বিষয়টা স্পষ্ট হচ্ছিল যে শেখ হাসিনাকে যতই বোঝানো হচ্ছিল যে তার নিরাপত্তার ঝুঁকি আছে, তার হয়তো দেশ ছেড়ে যাওয়া উচিত, তিনি ততই এই বিষয়টাতে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে কিছুতেই তিনি দেশ ত্যাগ করবেন না এবং গণভবন ছেড়ে তার অন্য কোথাও যাওয়া উচিত। সেই বিষয়টি নিয়ে আলোচনাতেও দেশত্যাগের প্রসঙ্গটিতে তাকে কিছুতেই কনভিন্স করা যাচ্ছিল না। এই আলাপটি যখন তুঙ্গে, মানে এই আলাপটি যখন বিভিন্ন সূত্রে জানা যায়, কে যে তাকে ভারতে যেতে কনভিন্স করলো, কে যে তাকে শেষ পর্যন্ত দেশত্যাগে রাজি করাতে পারলো, এই প্রসঙ্গে এই বিষয়টিতে আহ ঠিক মানে তথ্যটা পেতে অসুবিধা হয়। কারণ এমনকি শেখ হাসিনার পরিবারের সদস্যরাও বারবার বলে আসছিলেন যে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি ফোন করে বারবার বুঝিয়েছেন, তার বোন চলে এসেছিলেন চার তারিখে শেখ হাসিনার কাছে এই সংকট মুহূর্তে এবং তিনি বোঝানোর চেষ্টা করেছেন, আহ কিন্তু পরিবারের কথাতেও শেখ হাসিনাকে রাজি করানো যাচ্ছিল না। এবং শেখ হাসিনা সাম্প্রতিক যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর সঙ্গে সাক্ষাৎকার, সেখানে বারবারই বলেছেন যে তিনি তখনই দেশত্যাগে রাজি হয়েছেন যখন তিনি বুঝেছেন যে এই দেশত্যাগ না করলে, গণভবন ছেড়ে না গেলে সেটা শুধুমাত্র তার পরিবারকে বা তাকে বিপদের মুখে ফেলবে, জীবনের ঝুঁকিতে ফেলবে তাই নয়, তিনি এবং শেখ রেহানা ছিলেন গণভবনে, শুধু তাই নয়, তার যে ব্যক্তিগত কর্মকর্তারা, মানে তার যে নিরাপত্তা কর্মকর্তারা, এসএসএফ এর সদস্য, পিজিআর এর সদস্য, প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের সদস্য, তাদেরকেও একটা ঝুঁকির মধ্যে ফেলবেন তিনি যদি না তিনি গণভবন ত্যাগ করেন, তাই তিনি গণভবন ত্যাগ করেছেন। এই যে এত রকম বক্তব্য, এবার ইনশাল্লাহ বাংলাদেশ বইটিতে দুই ভারতীয় সাংবাদিক এবং এক বাংলাদেশি সাংবাদিক মিলে তারা কথা বলেছেন নানা জনের সঙ্গে, হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা, সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার, নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য, দুজন সাবেক আওয়ামী লীগ মন্ত্রী, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের কজন কর্মকর্তা, পুলিশের দুজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা, এদের সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে লেখকরা বলছেন তারা গণভবনের অভ্যন্তরের ঘটনাবলীর একটা পুনর্নির্মাণ করেছেন এবং তারা একটা বিস্ফোরক তথ্য দিয়েছেন। তারা নিশ্চিতভাবে বলছেন যে এরপরেও নিশ্চয়ই আরো অনেক ব্যাখ্যা, অনেক বক্তব্য আসবে। তারা বলছেন যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বেলা তখন দেড়টা, ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তাটি ছিলেন হাসিনার পূর্ব পরিচিত। খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের। ভারতীয় কর্মকর্তাটি বলেন, ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে। আরো বলেন, আপনার আগামী দিনে লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। মানব জমিন লিখছে ইনশাল্লাহ বাংলাদেশ বইটি থেকে যে ফোনের এই কথোপকথনের পরেই নাকি হাসিনা দেশত্যাগের সিদ্ধান্ত নেন। অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে, সেই উদ্বেগজনক খবরও প্রতি মুহূর্তেই দিচ্ছিলেন সেনাপ্রধান। আপনাদেরকে আমি আগেও পরিষ্কার করে বলেছি যে সেনাপ্রধান মোটামুটি সকাল সাড়ে এগারোটা বারোটার সময় থেকেই সেনা ভবনে তার সেনাবাহিনী সেনা সদর দফতরে ব্যস্ত ছিলেন জাতীয় পার্টির জি এম কাদের সহ রাজনৈতিক জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, bnp নেতৃবৃন্দ এদের সঙ্গে আলাপে। এবং আমি জাতীয় পার্টির জি এম কাদেরের নামটা উল্লেখ করলাম এই কারণে যে জাতীয় পার্টির জি এম কাদের সাক্ষাৎকারে আমার সঙ্গে স্পষ্টভাবে, আপনারাও শুনেছেন সে সাক্ষাৎকার, স্পষ্টভাবে বলেছেন যে সেনাপ্রধান জানতেন না যে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত রওনা হয়েছেন এবং তিনি বিমানে উঠেছেন। এবং আপনাদেরকে আমি সেনাপ্রধানের এবং প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের বরাতে এ খবরও দিয়েছি যে সেনাপ্রধান এমনকি বিমানে ওঠার পর প্রধানমন্ত্রীকে ওই জি এম কাদেরের সঙ্গে বৈঠক থেকে উঠে এসে তিনি যখন ফোন করেন তৎকালীন প্রধানমন্ত্রীকে এবং ফোন করে বলেন স্যার আপনি আমার উপর ভরসা রাখলেন না, সেই কথাটা যখন তিনি বলেন তখনও তিনি একরকমের বিস্মিত যে তিনি জানেন না শেখ হাসিনা দেশ ছেড়েছেন। কাজেই এই জায়গাটি সহ নানা রকম প্রশ্ন করবার সুযোগ আছে ইনশাল্লাহ বাংলাদেশের অ্যাকাউন্টকেও। আমি নিশ্চিত আমি যেই ঘটনা প্রবাহ আপনাদেরকে বলেছি বা যেভাবে সাজাই সেটাতেও নিশ্চয়ই আরো অনেক কথোপকথন যোগ হলে নতুন নতুন অনেক তথ্য বেরিয়ে আসবে। কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশ যে বলছে ভারতীয় একজন কর্মকর্তা ফোন করেছিলেন শেখ হাসিনাকে, সেটা কে? কে ফোন করেছিলেন শেখ হাসিনাকে? অজিত দোভাল ফোন করেছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, নাকি ফোন করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, নাকি ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? মানে কে? নরেন্দ্র মোদী, জয়শঙ্কর, অজিত দোভাল, কোন ভারতীয় কর্মকর্তা শেখ হাসিনাকে সরাসরি ফোন করে থাকতে পারেন এবং শেখ হাসিনাকে বলতে পারেন যে তাকে বেঁচে থাকতে হবে আগামী দিনের লড়াই করার জন্য? এই পুরো অ্যাকাউন্টটা পড়লে, মানে এই যে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে এই বইটিতে, সেটাতে এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আসে যে তার মানে ভারতের শীর্ষ নেতৃত্ব তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে বাংলাদেশের আওয়ামী লীগের সভানেত্রী এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তাকে ভারতের আশ্রয়ে নিয়ে যেতে হবে, ভারতেই তাকে নিয়ে যেতে হবে এবং সেখান থেকে তিনি লড়াই চালাবেন আবার রাজনৈতিকভাবে পুনর্বাসিত হওয়ার রাজনীতিতে ফিরে আসার। তাহলে ইউনূস সরকার যে শেখ হাসিনার মুখ বন্ধ করবার কথা বলে বা শেখ হাসিনাকে প্রত্যর্পণের মাধ্যমে মৃত্যুদণ্ডের রায়ের পর এখন ফিরিয়ে আনবার কথা বলছে, সেটা তো তার মানে এই সরকার ক্ষমতায় থাকলে, ভারতে বিজেপি সরকার ক্ষমতায় থাকলে অসম্ভব। সেই বিষয়টিও এই বইটি কথা যা লিখেছে মানব জমিন তা অনুসরণ করলে একরকম স্পষ্ট হয়। ইনশাল্লাহ বাংলাদেশের এই লেখকরা সে সময়ে বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তার সঙ্গে আলাপ করে এই বইয়ে লিখছেন যে চৌঠা আগস্ট বিকেলেই নাকি গণভবনের এক বৈঠকে শেখ হাসিনাকে দেশ ছাড়ার পরামর্শ দেওয়া হয় এবং যারা কর্মকর্তারা এবং মন্ত্রীরা যারা উপস্থিত ছিলেন সকলেই প্রধানমন্ত্রীকে বোঝাতে চেয়েছিলেন যে সময় দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই।